জাতীয় নির্বাচনের পরে যে ডাকসু এবং জাকসু নির্বাচন ব্যাপক কিন্তু জয় পেয়েছে শিবিরের প্যানেলটি, যা ইতিমধ্যে সবার নজরে আসছে। এবং এর যে কারণ হিসেবে বেশ কয়েকটি কারণ তারা উল্লেখ করেছে। যেহেতু শিবিরের ছেলেরা অনেক মেধাবী এবং শান্তশিষ্ট হয়ে থাকে, তাদের মধ্যে চাঁদাবাজ এবং মেয়েলি কারবারি কোনো দেখা যায় না, যার কারণে সবাই ভালোবেসে কিন্তু শিবিরকে ভোট দিয়েছে। শিবিরের প্যানেলটাও সাজিয়েছে অনেক সুন্দর করে, যেখানে নৃগোষ্ঠী থেকে শুরু করে সব ধরনের শিক্ষার্থী ছিল, যার কারণে সবাই পছন্দ করেছিল তাদের এই প্যানেলটি, যার জন্য ব্যাপক ভোটে কিন্তু তারা বিজয়ী হয়েছে, যা জানান দিচ্ছে সামনের দিনগুলোতে। ইতিমধ্যে ডাকসু নির্বাচনের আগে ডাকসুর ভিপি সাদিক কায়েম কিন্তু বেশ কয়েকটি কথা বলেছিলেন, যার মধ্যে উল্লেখ্য নারীর স্বাধীনতা এবং হলগুলোকে আগের থেকে ভালো পর্যায়ে আসবে এবং হলের যে খাবার রয়েছে ক্যান্টিনের খাবার সেসব মান ভালো রাখবে এবং টাকার পরিমাণ কমে নিয়ে আসবে, তা ইতিমধ্যে শুরু করেছে, যা সবার নজরে আসছে। ইতিমধ্যে যান্ত্রিক যে ত্রুটি ছিল, অর্থাৎ যাতায়াতের জন্য শিক্ষার্থীদের অনেক ভোগান্তি পোহাতে হতো, তার জন্য ইতিমধ্যে যানবাহনের ব্যবস্থা করে দিচ্ছে। প্রথমে শুরু করেছে তারা ছবি দিয়ে, তারপরে ক্যান্টিনগুলোতে খাবারের মান নিয়ে, তারপরে হলগুলোতে খাটের ব্যবস্থা করে দিয়েছে, তারপরে মসজিদে এসির ব্যবস্থা করে দিয়েছে। ইতিমধ্যে আমরা দেখতে পেলাম সূর্য সেন হলে কিন্তু ইতিমধ্যে একটি ফ্রিজ কিন্তু উপহার দিয়েছে, যার জন্য তারা উল্লেখ করেছে গ্রামে যারা থাকে, গ্রাম থেকে অনেক সময় দেখা যায় মায়ের রান্না করা খাবার বা অন্য অন্য কিছু কিন্তু নিয়ে আসতে পারে, সেগুলো রাখতে পারে না তারা, যার জন্য খুব সহজে অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যেই খাবারটা নষ্ট হয়ে যায়, যার কারণে একটি ফ্রিজের ব্যবস্থা করে দিয়েছে। পেপার নিয়ে কিন্তু কথা বলে আসছে, যা গণমাধ্যমে নিয়ে আসছে। আবার অনেক বড় বড় সাংবাদিক বলছে যে এসব যেগুলো সাংবাদিক করেছে তার তথ্যবহল না, যার জন্য এসবকে না মানতে এবং বিভ্রান্ত সৃষ্টি করতেও তারা নিষেধ করে দিয়েছে। তবে ডাকসুর ভিপি যে কয়েকটি কাজ করেছেন এবং কাজ করে যাচ্ছেন, সামনে আরও কাজ করবে ভালো ভালো, এমনটাই প্রত্যাশা করেন সবাই। যেহেতু মানুষের ভালোবাসা পেয়ে ইতিমধ্যেই তারা ব্যাপক সাড়া পেয়েছে। ইতিমধ্যে ডাকসু নির্বাচনে যেসব প্যানেলে যার যে দায়িত্ব ইতিমধ্যে বুঝে দেওয়া হয়েছে এবং তারা কিন্তু ইতিমধ্যে কাজও করা শুরু করেছে। আমরা দিনকে দিন কিন্তু পেয়ে যাচ্ছি। সামনে আরো কিছু অপেক্ষা করছে এই শিবির অর্থাৎ জামাতের জন্য ভালো ভালো কিছু অপেক্ষা করবে। জামাতের কয়েকটি দাবি রয়েছে, সেসব দাবি কিন্তু তারা পূরণের জন্য ইতিমধ্যে বিক্ষোভ করছে। তাদের কথা যে দাবি পূরণ করতে হবে। ইতিমধ্যে জানেন যে পিআর পদ্ধতি, তারপর জুলাই সনদ প্রদান, আরো বেশ কয়েকটি দাবি তাদের রয়েছে। তাদের দাবি সহ আরো অন্যান্য নেতাকর্মীরও দাবি, অর্থাৎ অন্যান্য দল যে তাদের সাথে রয়েছে তাদেরও দাবি এক।